সেই মহাকুম্ভে স্নান করতে গিয়ে পদপিষ্ট হয়ে মারা গেছেন তিরিশ জন বলা হচ্ছে। সংখ্যা বাড়তে পারে কি কমতে পারে আমি জানি না। এই পদপিষ্ট হয়ে মারা যাওয়ার পরেই কিন্তু বিরাট বড় একটা দাবি উঠেছে, সেটা হচ্ছে যোগী আদিত্যনাথকে সরাতে হবে, কারণ তার অবব্যবস্থার জন্যই নাকি এই হাল। আচ্ছা, সত্যি কি যোগীজি দায়ী? এই প্রশ্নটা আমাদের মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে। আসলে দাবিগুলো কে কে করেছে, কি কি করেছে, এটা যদি আপনাদের ধাপে ধাপে আমি বলি না, আপনাদের কাছে অনেক কিছু জিনিস পরিষ্কার হবে। প্রথমত বলি, রাজনৈতিক দাবি যারা করছেন, যেমন হচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু গঙ্গাসাগরের উদাহরণ দিয়ে বলেছেন যে আমরা শিখেছি কোথা থেকে যে কিভাবে ম্যানেজমেন্ট করতে হয়, শুনলাম। এবং তার সঙ্গে সঙ্গে ব্রাত্য বসু, এই রাজ্যের শিক্ষামন্ত্রী, তিনি বলেছেন এটা নাকি ম্যানমেড। প্রশ্ন, এটা ম্যানমেড নয় তো? আর এখানে অনেকগুলো প্রশ্ন এসে যায়, কে সমালোচনা করছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? যে রাজ্যে যে রাজ্যে পদপিষ্ট হয়ে মারা যায়নি এরকম ঘটনা যে নেই তা নয়। তার সঙ্গে সঙ্গে একটা অদ্ভুত ব্যাপার হচ্ছে, এই রাজ্যে দুর্গা ঠাকুরের উচ্চতা যদি বেশি হয়, সেখানে যদি বেশি লোক চলে আসে, সেই ভয়ে দুর্গা ঠাকুরের দুর্গা পুজোটাকে আটকে দেওয়া হয়, সেখানে লোক যাতে যাতায়াত না করতে পারে সেই ব্যবস্থা করা হয়। সামান্য দুর্গা পুজোর জন্য যখন মানুষ কাতারে কাতারে যায়, সেই সংখ্যাটা কত হয়? একদিনে কত লোক কলকাতায় ঠাকুর দেখতে যায়? সেই ভিড়কে সামলাতে পারে না এই রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি আবার মহাকুম্ভের কথা বলেন, যেখানে যত কোটি জনসংখ্যা আমাদের পশ্চিমবঙ্গে আছে তার দ্বিগুণ জনসংখ্যা লোক পৌঁছে গেছে কুম্ভে।